২৫শে বৈশাখে বিশ্বভারতীতে কবিগুরুকে শ্রদ্ধা জানাতে মহাসমারোহে পালিত হচ্ছে রবীন্দ্র জন্মোৎসব। আজ ২৫শে বৈশাখ বিশ্বকবির জন্মদিন। শান্তিনিকেতনের আকাশ বাতাস জুড়ে আজ রবির উদ্ভাস। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী উপলক্ষে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পালিত হচ্ছে মহাসমারোহে রবীন্দ্র জন্মোৎসব। রীতি মেনে ভোর ৫টায় গৌড় প্রাঙ্গণে শুরু হয় অনুষ্ঠানের সূচনা পর্ব বৈতালিক। শান্তিনিকেতনের ছাত্রছাত্রী, অধ্যাপক, প্রাক্তন ও বর্তমান কর্মীরা সমবেত হয়ে কণ্ঠে তুলে নেন রবীন্দ্রসঙ্গীত। এরপর পর্যায়ক্রমে অনুষ্ঠিত হয় কবিকণ্ঠ, উপাসনা, জন্মোৎসব অনুষ্ঠান ও নৃত্যনাট্য। গোটা অনুষ্ঠানমালাই হয় এক অনন্য সাংস্কৃতিক সম্মেলন, যেখানে রবীন্দ্র ভাবনায় ভাসে শান্তিনিকেতন। বিশ্বভারতী কর্তৃপক্ষ জানিয়েছে, ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে যে সব নিয়ম মেনে চলা বাধ্যতামূলক, সেই সমস্ত নির্দেশিকা মেনেই এই জন্মোৎসব পালিত হচ্ছে। অনুষ্ঠানটি সুষ্ঠু শান্তিপূর্ণভাবে পরিচালিত করতে প্রশাসনের তরফ থেকেও ব্যবস্থা নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। সকাল থেকেই কবিপ্রেমী মানুষের ঢল নেমেছে শান্তিনিকেতনে। রবীন্দ্রনাথের আদর্শ, সাহিত্য, দর্শন ও সঙ্গীত আজও কতটা প্রাসঙ্গিক, তারই এক জীবন্ত উদাহরণ এই অনুষ্ঠান। শান্তিনিকেতন থেকে শুভেন্দু রায়ের রিপোর্ট।
কেমন আনন্দ করছো বা সকাল থেকে কি কি হলো?
খুবই ভালো আনন্দ হলো। আমি তো উপাসনা গৃহের সামনে প্রায় ৭:৩০ নাগাদ এসে পৌঁছালাম। সেখানে সৎ বা শান্তির শ্রী নিয়ে অনেক কিছুই বললেন ওনারা, আত্মা নিয়ে বললেন, খুবই ভালো লাগলো শুনে। এগুলো এই সময় শুনতে পেয়ে, মানে শুনতে পারাটা অনেক ভাগ্যের ব্যাপার এখানকার স্টুডেন্ট হিসেবে, এখানকার ছাত্রছাত্রী হিসেবে।
সকাল থেকে কি কি হলো?
সকাল থেকে বলতে উপাসনা গৃহের সামনে উপাসনা হলো। আমি যেহেতু একটু দেরি করে এসেছিলাম, তাই একটু উপাসনা গৃহ থেকেই স্টার্ট হলো। তারপর এখানে আমরা এসে ফুল দিলাম।
এরপর কি আছে?
এরপর 9:30 নাগাদ মাধবী বিতানে একটি অনুষ্ঠান রয়েছে।
কেমন লাগছে আজকের দিনটা?
খুবই ভালো লাগছে। এগুলো আমাদের একটি আকাঙ্ক্ষিত মানে দিন একজন স্টুডেন্ট হিসেবে শান্তিনিকেতনে।
কোন দিনভর কতটা আনন্দ করবে সারাদিনটা?
খুব ভালো। এরপর আমাদের তো ক্লাস আছে, এবার আমরা ক্লাসেও যাব।
কিভাবে কাটাবে?
তো এটা।
এবার কি প্রথমবার নাকি এর আগেও?
এর আগেও এসেছি, এর আগেও এসেছি।
তোমার নাম?
আমার নাম তিয়াশা বিষ্ণু।
কোন স্কুল?
আমরা বিদ্যাভবন।